আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়ার শ্রমিক পাঠানো কী তবে বন্ধ হয়ে গেল শ্রমিক পাঠাতে পাঁচ গুণ টাকা খেয়ে নিল দালাল কোম্পানি চলুন খবরে বিস্তারিত নেওয়া যাক মালয়েশিয়ার শ্রমিক পাঠানোর ক্ষেত্রে ভয়াবহ দুর্নীতির অভিযোগে বাংলাদেশের তেরোটি ওভারসিজ রিক্রুটিং এজেন্সি কোম্পানির চেয়ারম্যান ব্যবস্থাপনা পরিচালক পরিচালক সহ মোট একত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক রোববার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এক সংবাদ সম্মেলনে জানান আসামিরা বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ইন্টারন্যাশনাল রেকর্ডিং এজেন্সি বাইরার বিভিন্ন পদে থাকার সময় সিন্ডিকেট গড়ে শ্রমিকদের কাছ থেকে সরকার নির্ধারিত ফির পাঁচ গুণ বেশি অর্থ আদায় করেছে সরকার নির্ধারিত আটাত্তর হাজার নশো টাকার পরিবর্তে শ্রমিকদের কাছ থেকে কয়েক গুণ বেশি অর্থ নিয়ে মোট এক হাজার একশো কোটি টাকা আত্মসাত অভিযোগ রয়েছে চুক্তি অনুযায়ী শ্রমিক বাছাই ও অর্থ সংক্রান্ত শর্ত উপেক্ষা করে শ্রমিক পাঠানোর পুর প্রক্রিয়া ব্যাপক অনিয়ম করা হয়েছে বলে দুদক অভিযোগ ধাপে ধাপে অতিরিক্ত টাকা নেওয়া অবৈধ অর্থ হস্তান্তর এবং রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং সব কিছুর সাথে জড়িত ছিল অভিযুক্ত ব্যক্তিরা তাদের বিরুদ্ধে দ্বন্দ্ববিধির একাধিক ধারা ও মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা করা হয়েছে এখানে আসামি করা হয়েছে অনেককে আসামির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আকাশ ভ্রমণের চেয়ারম্যান মনসুর আহমেদ কালাম উইনার ওভারসিস লিমিটেডের পরিচালক রহিমা হক ও মাহফুজুল হক শাইন ট্রাভেলসের মালিক শাহাদত হোসেন নাভিরাটার লিমিটেডের চেয়ারম্যান শেখ মাহমুদুর শাহিদ রহমান সহ আর অনেকে এছাড়াও আদি বিয়ার ট্রাভেলস অ্যান্ড ট্যুরস ইউনাইটেড ব্যানপার কনসালট্যান্ট গ্রিনল্যান্ড ওভারসিস পিআর ওভারসিস লিমিটেড জাহারাত ওভারসিস সহ মোট চ্যারিটি কোম্পানি পরিচালক ও চেয়ারম্যানরা এই মামলার আসামি হয়েছে এর আগেও এমন মামলা হয়েছিল এর আগে একই ধরনের অভিযোগে আর বারোটি কোম্পানির বিরুদ্ধে মামলা করা হয় যেখানে প্রায় এক হাজার একশো আঠাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছিল সব মিলিয়ে এখন পর্যন্ত পঁচিশ মামলায় চৌষট্টি জনের বিরুদ্ধে আপনার প্রায় দুই হাজার দুশো অষ্টাশি কোটি টাকা আত্মসাতের অভিযোগের ব্যবস্থা নিয়েছে দুদক মালয়েশিয়াতে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে এই যে ভয়াবহ অনিয়ম ও প্রেক্ষাপটে এখন নতুন করে সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে মালয়েশিয়া কলিঙ্গিজা আবার চালু হবে কিনা শ্রমবাজার খোলার ব্যাপারে মালয়েশিয়া ইতিবাচক অনেক বেশি করে আলোক করেছে একের পর এক মামলা ও দুর্নীতির অভিযোগে মালয়েশিয়া সরকার আরও সতর্ক হতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে বাংলাদেশি শ্রমিকদের জন্য মালয়েশিয়া সবসময় অন্যতম জনপ্রিয় গন্তব্য হল বারবার সিন্ডিকেট অতিরিক্ত অর্থ আদায় ও দুর্নীতির কারণে এই শ্রমবাজার মুখে পড়ছে ফলে এখন হাজার হাজার শ্রমিক ও তাদের পরিবার দুশ্চিন্তায় রয়েছে আর সর্বশেষ পরিস্থিতি বলছে শ্রমিক পাঠানোর প্রক্রিয়া দুর্নীতি বন্ধে কঠোর পদক্ষেপ না নিলে মালয়েশিয়ার কলিং ভিজা চালু আবারও অনিশ্চিত হয়ে যাবে কিন্তু এখানেও একটা সমস্যা রয়েছে মালয়েশিয়া সরকার চায় না বাংলাদেশে কলিং ভিজার এই যে আপনার সিন্ডিকেট এই সিন্ডিকেট নিয়ে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি কোনো তদন্ত হোক এটা মালয়েশিয়া চায় না আর যেহেতু বাংলাদেশ সরকার নতুন করে আবার তদন্ত শুরু করেছে এখন মালয়েশিয়া সরকার হয়তো কলিং ভিজা চালু বন্ধ করে দিতে পারে এটা হচ্ছে চরম বাস্তবতা খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানা শুরু করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন